ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد مولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ধন্য যে জন পড়ে নদরুদ আমার প্রিয় নবীর নাম, দুই জহানে পুরে নিও ওগো সকল মানুষ কাম। ও তোরা সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বদরে উহুদ বদরে জং বদরে কারবালা, কাহার শানে শহীদ হলেন, হলেন তিনি হানজালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जिस घर में कुरान तिलावत है, उस घर में खुदा का भी बरकत है। जिस सीना में कुरान तिलावत है, उस सीना का भी दम भी बहुत है। जिस घर में कुरान तिलावत नहीं, उस घर में खुदा का भी बरकत नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर, फरमा दिया कमली वाले ने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। কলেমা বিনা নাই কোনো গতি, কলেমা হবে সঙ্গের সাথী। পড়ো কলেমা দিবারাতি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা বিনা নাই কোনো গতি, কলেমা হবে সঙ্গে রোসাতি। পড়ো কলেমা দিবারাতি, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাকে এই পবিত্র শাবানুল মোবারকের 20 তারিখে এই পাক মাহফিলে আসা এবং বসা আল্লাহ সুযোগ দান করিয়েছেন। একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আমরা বহু ভাই জলসায় আসি, কিন্তু বসার তৌফিক খুব কম হয়। অনেক ভাই আমরা দেখছি চায়ের দোকানে এদিকে জরুরত সারুন, কিন্তু জলসার মজমাতে এসে বসুন, আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে পুরো রাত্রি সকাল পর্যন্ত, সন্ধ্যের পর থেকে নিয়ে সকাল পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়। অনেকে আবার বলে কি জানেন, বলে ওসব জলসা আমাদের মুখস্থ আছে। অনেকেই বলে ও জলসা আমাদের মুখস্থ আছে। ফাযাক্কির যিকরা তানফাউল মুমিনিন। আমাদের অন্তরে এমন একটা দাগ পড়ে আছে, এ দাগ মিটাতে গেলে ইসলামী জলসা জলসু মিলাদ মাহফিল আমাদের সবাইকে বসতে হয়। যত আপনি জিকির করতে থাকবেন উপকার হবে। নসিহত আমাদের জন্য বড় উপকার। সেই জন্য আজকের এই পাক মাহফিলে যারা আমরা এসেছি, মেহেরবানি করে একটু বসে যায়। এই পাক মাহফিলে এসে আমরা প্রত্যেকেই আমাদের জায়গায় বসে যাই, এতে আমাদের লাভ হবে।
অনেকে ভাবছে দূর দূরান্ত থেকে সুদূর বাংলা দেশ থেকে বুলবুল আসছে, সাইদি তার কণ্ঠে জলসা শুনবো। আর আমরা গ্রামের আলেম ওলামা সবসময় তো শুনছি, হ্যাঁ, রাতের পাতকালে সুদূর ক্যানিং ডাহারানি থেকে খয়রুজ্জামান তিনি আসবেন, তার কণ্ঠে ওয়াজ নসিহত শুনবো। ভাইরা বাবাজিরা আমার, একটা কথা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে ওলামাদের কথা যদি আমরা শুনি, শ্রবণ করি, এটা আমাদের কাজে আসবে। মূল্যবান কথা। আমি আপনি যদি দোকানে ঘুরে ঘুরে সময়টাকে পার করে দিই, কালকের সন্ধ্যায় আর এই মজমা আমাদের সামনে আসবে না। সেই জন্য মেহরবানি করে স্বল্প সময় দু চার কথা আপনাদের কাছে রাখবো, মনোযোগ সহকারে শুনুন। পবিত্র কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিলেন, অকদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও মুসলমান জওয়ান যুবকেরা, তরুণেরা, পর্দানসীন ধার্মিকা মা বোনেরা, একটু শুনবেন। আল্লাহ কোরআনে কি বলছেন? অকদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে কি? হ্যাঁ জি বলুন, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যায় না। আমি আপনি মুসলমান, এত ওয়াজ নসিহত শোনার পরেও তাও কি আমরা ঠিক হতে পারতেছি? ঠিক হতে পারছি না। দেওয়ালে পিঠ থেকে গেছে, বুঝতে পারছেন? মুসলমান, সময় খুব ঘনিয়ে এসেছে, যতই চেষ্টা করো না কেন পালাবার জন্য, কিন্তু রাস্তা নেই। অতএব চলে আসুন এই মজমার ভিতরে। যতই বুদ্ধি, যতই চালাকি, যতই যা কিছু করো না কেন, আল্লাহর বুদ্ধির কাছে, কৌশলের কাছে হার মানতে হবে। আল্লাহর বুদ্ধি কৌশল কাছে হার মানতে হবে। মুসলমান, চায়ের দোকানে আছি, চা পান করুন, নচেত দোকানদাররা বলবে মৌলানা কি জলসা করছে, সব শ্রোতাগুলোকে প্যান্ডেলে জলসার মজমাতে টেনে নিচ্ছে, আমার দোকান তো ফাঁকা। দোকানদার তখন মৌলানাকে কি করবে জানেন তো? মনে মনে কিছু না বলুক, একটা কিছু বলবে, সেটা তো বলা যায় না। সেজন্য বাবাজিরা আমার, সোনামানিকেরা, আপনারা মেহরবানি করে দক্ষিণ ৬৪ বাড়ি জুমা মসজিদে পার্শ্ববর্তী ময়দানে এই মাহফিলে এসে বসুন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনুন। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, অকদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ছাড়া কারু উপাসনা করো না। আমি আপনি আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো অন্য কারুর কাছে সেজদা করি, মাথা নত করি, আল্লাহ ছাড়া কারুর কাছে যদি চাওয়া মাঙা করি, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে আল্লাহর আসনে বসিয়ে দিই, ও মুসলমান, আমি আপনি একটু চিন্তা করি আমাদের অবস্থাটা কি হবে, আমাদের অবস্থা কি হবে। তাই আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, তোমরা আমার ইবাদত বন্দেগী করো, আমার উপাসনা করো, আমার আরাধনা করো, অন্য কারুর করো।